গরুর মাংস খেয়েছেন, কিন্তু এভাবে কি কেউ গরুর মাংসের চর্বি রান্না করে খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের চর্বি ভাজি রেসিপি। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি একটা বাটিতে হাফ কেজি পরিমাণে গরুর মাংসের চর্বি নিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই চর্বিটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এমনকি একটা ছাঁকনির সাহায্যে এই চর্বির মধ্যে যে পানিটা ছিল সেই পানিটাও কিন্তু আমি জড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। যেহেতু আমি চর্বি রান্না করব সেহেতু কিন্তু তেলের পরিমাণটা আমি এখানে কম দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর রসুন বাটা। এখানে আমার আদা আর রসুনটা কিন্তু একসাথেই পেস্ট করা ছিল, সেজন্যই কিন্তু আলাদা আলাদাভাবে আদা বাটা আর রসুন বাটাটাকে দেখানো হয়নি, একসাথে এখানে বাটা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি এখানে একটা বলক উঠিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া। অফ ক্যামেরায় আমি এখানে লবণটা ব্যবহার করেছি পরিমাণ মতো, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হচ্ছে, মশলা যত কষাবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। দেখতেই পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরুর মাংসের চর্বিটা। চর্বিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ভিডিওর মাঝপথে এসে আমার আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আজকে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই পর্যায়ে এসে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি আবারও এটা একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর এখানে দিয়ে দিব 1 চা চামচ জিরের গুঁড়া। আর দেখতেই পাচ্ছেন জিরের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, এর থেকে কিন্তু যে তেলটা উঠে আসবে সেই তেলটা দিয়ে কিন্তু এই চর্বিটা রান্না করা হবে। এই চর্বি রান্নাটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আপনারা কিন্তু আমার এই রেসিপিটাকে ফলো করে বাসায় একদিন এইভাবে গরুর মাংসর চর্বি রান্না করে দেখবেন, খেতে কিন্তু দেখবেন অনেকটাই দুর্দান্ত লাগবে। আমি প্রায় 20 মিনিট পর্যন্ত চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে চর্বিটাকে রান্না করে নিয়েছি। রান্না করতে করতে যখন দেখবেন চর্বি থেকে পুরোপুরিভাবে তেলটা আলাদা হয়ে গেছে, তখনই এটা চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি, আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারাও এভাবে গরুর মাংসের চর্বি রান্না করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।